আসসালামু আলাইকুম ট্রাস্ট একদম এর হতে আপনাদের সকলকে স্বাগতম আশা করি ভালো আছেন ডেঙ্গু এটা আসলে আমাদের জীবনের জন্য অনেক ভয়ানক একটা ব্যাপার হয়ে আমাদের আশেপাশে অনেক মানুষের প্রাণ হারাচ্ছে এই ডেঙ্গু জ্বরে তো এইটা থেকে আসলে রেহাই পেতে মানে কি করণীয় আমরা আসলে সিটি কর্পোরেশনের জন্য বসে থাকি কখন তারা স্প্রে করবে বড় ফগার মেশিন দিয়ে সেটার অপেক্ষায় কিন্তু সেটা আসলে সবসময় ওই ডেঙ্গু জ্বরের হাত থেকে আপনাদের বাঁচাতে না আসলে জ্বর আসলে সব কিছুই উপরওয়ালার হাতে কিন্তু আপনারা যদি হলো নিজেদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে সচেতন হন তাহলে কিন্তু সম্ভব আমাদের কাছে রয়েছে আমাদের আমার পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন যে স্প্রে করা হচ্ছে একটা ফগার মেশিন যেটা হলো মিনি ফগার মেশিন এই মিনি ফগার মেশিনে কিন্তু কোনো ধরনের সাউন্ড নেই বাসাবাড়ি অফিস আদালত বা ছোট কারখানার মধ্যে এই মিনি ফগার মেশিনটা ব্যবহার করতে পারেন এছাড়া যারা গরুর খামার খড়ে থাকে থাকেন মশা ও মাছের উৎপাদন খুবই গুরুত্বপূর্ণ এইটার এরোসোন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন ভালো মানে অ্যারোসোন হলেই কিন্তু সম্ভব যে এইসব মশা মাছের নিধন করার জন্য তো এডিস মশা অংশ করার জন্য আসলে এই মিনি ফগার মেশিনটা আপনারা বাসাবাড়ি অফিস স্কুল কলেজ মাদ্রাসা আশেপাশের যে জায়গায় রয়েছে সেগুলোর জন্য কিন্তু নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন এই মিনি ফগার মেশিনের সম্পূর্ণ কোরিয়ান একটি প্রোডাক্ট কয়েক ধরনের প্রোডাক্ট রয়েছে যেমন কেবি নাইনটি মডেলের মেশিন রয়েছে আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি কেবি নাইনটি মডেলের এছাড়া এমএস এস ফাইভ থাউজেন্ড মডেলের একটা মেশিন রয়েছে কোরিয়ান সম্পূর্ণ কোরিয়ান তো এই মেশিনগুলোর দামও খুব একটা মেশিনের দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন এখন দেখতে থাকেন ঠিক সহজে কীভাবে মিনি ফগার মেশিনের সারাদ মশার নিধন করা হচ্ছে এবং হলো কিভাবে স্প্রে করা হচ্ছে এই মিনি ফগার মেশিনটা কিন্তু আসলে আমাদের দরকার আর এই দরকারের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বাসায় থাকা বেল এখন প্রেস করুন যারা সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন এছাড়া আমরা বিভিন্ন ধরনের দুধ দোহানোর মেশিন ঘাস কাটার মেশিন ক্রিম সেপারেটার মেশিন গাভীর এনটি কিক বাছরের ফিডার অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকে আমাদের চ্যানেলে দেখতে থাকুন সব সবগুলো ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন সালামু আলাইকুম